যে মানুষের যে অর্থনৈতিক মুক্তিটা, মানুষের যে কর্মসংস্থানের জন্য আন্দোলনটা শুরু হয়েছে, তরুণদের কর্মসংস্থান, বেকারত্ব দূর করা, ফলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল ব্যাপক হারে, দুর্নীতি ছিল রাষ্ট্র কাঠামোর, এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করে একটা দীর্ঘমেয়াদী একটা, যদি সনদ সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যাওয়া হলে সেটা তো আসলে গ্রহণযোগ্য পরিবেশ তৈরি করবে না নির্বাচনের জন্য, এবং গণঅভ্যুত্থানের সাথে প্রতারণা করা হবে, শহীদদের আত্মত্যাগের সাথে প্রতারণা করা হবে। ফলে আমরা আশাবাদী যে সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে, রাজনৈতিক দলগুলো যাদের দ্বিমত আছে তাদের জায়গা থেকেও সরে আসার প্রবণতা দেখতে পাচ্ছি। আর আমাদের যেমন গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাটা কি, গণঅভ্যুত্থানে আমরা আসলে কি কি বলেছি, আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো চাই যেখানে মানুষ কথা বলতে পারবে, ভোট দিতে পারবে, ন্যায় বিচার পাবে। সেটার জন্য তো এই রাষ্ট্র কাঠামোর পরিবর্তনটা আসলে, সেটার জন্য কেবল ভোট সমাধান হবে না, এই সংস্কারের মধ্যে দিয়ে যেতে হবে। দ্বিতীয়ত বৈষম্যহীন বাংলাদেশের কথা বলা হয়েছে, যে মানুষের যে অর্থনৈতিক মুক্তিটা, মানুষের যে কর্মসংস্থানের জন্য আন্দোলনটা শুরু হয়েছে, তরুণদের কর্মসংস্থান, বেকারত্ব দূর করা, ফলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল ব্যাপক হারে, দুর্নীতি ছিল রাষ্ট্র কাঠামোর, এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করে একটা দীর্ঘমেয়াদী একটা আপনার সমাধান করা। সরকার অনেকগুলো কমিশন করেছে, কিন্তু সরকার শিক্ষা শিক্ষা কমিশন করতে পারে না। সেই যে স্বাস্থ্য কমিশন, শ্রম কমিশন, সেগুলো নিয়ে আমরা কোনো ধরনের আলোচনা নেই। কিন্তু আমরা কারণ এই নির্বাচনী কেন্দ্রিক যে কমিশন সেগুলো নিয়ে ঐক্যমত হয় না, সেটা সে এবং সেখানেই সবার আগ্রহ। কিন্তু ওই কমিশনগুলোকে যেগুলো সাধারণ মানুষের জীবনের সাথে সংশ্লিষ্ট, তো সেই সেই কমিশনগুলা, সেই সংস্কারগুলো হওয়া প্রয়োজন। সরকারের জায়গা থেকে সরকার কতটুকু করবে এটা আমরা বলতে পারতেছি না, কিন্তু রাজনৈতিক গণঅভ্যুত্থান থেকে গড়ে ওঠা রাজনৈতিক দল হিসেবে আমাদের এটা কমিটমেন্ট আছে, আমরা সেই পলিসিগুলো নিয়ে কাজ করতেছি। আমরা দ্রুতই আমাদের যে কর্মসূচি, ইশতেহার সেটা আমরা ঘোষণা করব। সেটা আমরা সরকারে যাওয়ার সুযোগ পাই অথবা সরকারে না যা, বা সরকারের বাইরে থাকলেও আমরা সেই দাবিগুলো নিয়ে আসলে কাজ করব।
নির্বাচনে অংশ নেবেন না সেটাও বলছিলেন জুলাই সনদ।
হ্যাঁ, এটা জুলাই সনদ না হলে এই নির্বাচন তো আর জাস্ট ক্ষমতার অদল বদলের জন্য এটা তো।
না, জুলাই সনদ মানে তো একটা হচ্ছে যে আপনাদের প্রত্যাশা অনুযায়ী জুলাই সনদ, আর একটা হচ্ছে যে ছাড় দিয়ে জুলাই সনদ, যে প্রধানমন্ত্রীর যে সংস্কার কমিশনের যে প্রস্তাবনাগুলো ছিল সেই জায়গা থেকে যদি অনেকাংশে সরে আসে, যে দুই মেয়াদে প্রধানমন্ত্রীর কথা হচ্ছে, এখন বলা হচ্ছে এনসিসি থাকবে।
কতটুকু দিবেন এটা তো একটা মাত্রা আছে। আমরা বলেছি এই জন্য মৌলিক সংস্কারের ধারণা আমরা দিয়েছি।
যদি জুলাই সনদটা এরকম রূপরেখা হয় যেটা রাষ্ট্রের মৌলিক পরিবর্তন সাধন করবে, মৌলিক পরিবর্তন মানে ক্ষমতার ভারসাম্য, বিকেন্দ্রীকরণ, জবাবদিহিতা, তিনটা বিষয়কে আমরা বলছি। এর বাইরে আপনারা দশটা সংস্কার ঐক্যমত হয়তো লাভ নেই। ফলে মৌলিক সংস্কারে একটা আরেকটার সাথে আসলে কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নাই। আপনাকে প্রধানমন্ত্রীর ক্ষমতা বিষয়ে যেমন সিদ্ধান্ত নিতে, টার্ম বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, নির্বাচন কমিশনার দুদক তারা কে নিয়োগ করবে, প্রধানমন্ত্রী নিয়োগ করবে, এক্সিকিউটিভ বডি নিয়োগ করবে, নাকি এটা সাংবিধানিকভাবে নিরপেক্ষভাবে নিয়োগের ব্যবস্থা তৈরি করা হবে, সেটা সেখানেও সংস্কার লাগবে।
না হলে সেক্ষেত্রে আপনাদের তরফ থেকে কি ধরনের?
না হলে আমরা মাঠে নামবো, আমরা কথা বলবো, আমরা জনগণকে আবারও ঐক্যবদ্ধ করব সংস্কারের দাবিতে। এবং এই সংস্কারের পাশাপাশি আমাদের ধরেন পুলিশ সংস্কার কমিশনে কোনো আলাপ আলোচনা নাই, আমাদের যে ডিজিএফআই বা র্যাব তাদের যে মানবাধিকার গুম কমিশন, সেটা আসলে কি ভবিষ্যৎ হবে সেটা নিয়ে আলোচনা নাই। এরকম অনেকগুলো বিষয় রয়েছে যেটা এই সংস্কারগুলোর পাশাপাশি আসলে এই বিষয়গুলো নিয়ে আমাদের আসলে আলোচনা করা প্রয়োজন।
Thank you.